Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে আটটার মতো। সকালের সব কাজ ফাজ সব সারা হয়ে গিয়েছে মোটামুটি, মানে ঘরপর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, ওগুলো সেরে নিয়েছি। আজকে স্নান করিনি, একটু বেলা করে করব, কেননা ওর পাপার অফিসে আজকে একটু মিটিং আছে, সেই জন্যে তাড়াতাড়ি যাবে, দশটার মধ্যে ভাত খেয়ে বেরোবে। সেই জন্য সকাল সকাল ভাবলাম রান্নাঘরের কাজগুলো সেরে নিই। সেরে নেওয়ার মধ্যে মানে বাসনপত্র কালকে সব ইডলি করেছিলাম, বাসন বেরিয়েছে, ওই সব সব ধোবো, পরিষ্কার করব। করার পর ভাতটা চাল ফাল ধুয়ে টুয়ে রেখে স্নান করতে যাবো। স্নান করে টোরে এসে ভাতটা করব। আর আজকে মানে ভাত আর মাছের ঝোল সিম্পল রান্না করবো ভাবছি, কিন্তু মাছ তো ঘরে বাড়িতে নেই, সেই জন্য ওর পাপা আসার সময় মাছ নিয়ে আসবে, তার মশলা ফসলা করে রেখে দেবো, আসলে মাছটা সঙ্গে সঙ্গে করে দেবো, খেয়ে যাবে। সে কাজগুলো নিচে তলার ঘরটর ঝাড় দেওয়া হয়নি, নিচে তলার ঘর ফর ঝাড় দেবো, ওপরতলার কাজ সেরে আসলাম। চলুন আমার প্রিয় জায়গা রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। ধুয়ে দিলাম, ধুয়ে রোদে দিয়ে দিই উল্টে, কিন্তু আজকে যা আকাশের অবস্থা অবস্থা তার মধ্যে কি করব, সেই জন্য মুছে টুছে পরিষ্কার করে তুলে রাখতে হবে। প্রত্যেক দিনের তো হয় না, হয়তো মাঝে সাঝে করি, সেজন্য সিলভারের জিনিস কেমন টাইপের দাগ হয়ে যায়, সেজন্যে মুছে তুলে রাখবো। এখন উপর করে রাখি, জলটা ঝরে যায়। আর রান্না করব ভাবছিলাম সকাল সকাল, তারপরে মাথায় ঢুকলো যে শুধু তো মাছের ঝোল আর ভাত করব, সেই জন্য এখন নিচে ঘর ফর ঝাড় ফাট দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন যাব স্নান করতে। স্নানটা সেরে নিই, ওই নটা সাড়ে নটা করে চাপালে ভাতটা হয়ে যাবে। আর ওর বাবা তো দশটায় আসবে। আর সব কিছু কুটে কাটে রেখে দিলাম। বাজার করে এনেছে পালং শাক দু বাটি এনেছিলো, তার মধ্যে এক আটি রান্না কাটাকুটি হয়ে গেছে। রান্না করবো টমেটো, পেঁয়াজ, আর ঝিঙে, লেবু আর আমলকি। অবস্থা দেখো, জলের বোতল ফোতল সব দোকানে ছিল, নিয়ে এসেছি। টেবিলটার হালত। আর এই পাশে মাছ এনেছে, মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পাশে কড়া হয়ে আবার গরম হয়ে গেছে। আর আজকে করব গুগলি, দিয়ে গেছে বাউনদের একজনের গা কেটে কুটেই দিয়ে গেছে, গুগলি রান্না করব।
রোহনের পাপা জাস্ট খেয়ে বেরিয়ে গেল। এখন রান্নাঘরের এই অবস্থা এরকম, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরটা গুছাবো না। সকালে নাস্তা করা হয়নি, রোহন আমি এখন খেয়ে নেবো অল্প করে ভাত, মাছ ভাজা, বেগুন পোড়া আর পালং শাকের তরকারি। তারপর এসে রান্নাঘর গোছাবো।
টেবিল ম্যাটগুলো পরিষ্কার করে দিয়েছি, এই যে গ্যাসের কাজটা গুছিয়ে দিয়েছি, গ্যাসটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছি, ঘর ফরও মুছে দিয়েছি।
এখন বাজে একটা দশ। এই যে ভাত নিয়ে বসে রয়েছি, এটা রোহানের ভাত। এখানে হয়েছে তেলপোটা চচ্চড়ি, শাক ভাজা, শাকের চচ্চড়ি করেছিলাম আর মাছের ঝাল দিয়ে এখন আমরা মাইবেটা খেয়ে নেবো। পৌষ সংক্রান্তিতে যে পিঠে করেছিলাম, চাল গুঁড়ো করেছিলাম, তার দুটো গুঁড়ো গুঁড়ো রয়ে গিয়েছিল, জলে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন সেটা দিয়ে পাটিসাপটা বানাবো। এইটার মধ্যে একটু দুধ আর জল মিক্স করে রেখে দিয়েছিলাম, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। বারোটা তৈরি হয়ে গেছে, এতে একটু ময়দা মিশিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি পিঠেটা উঠে যাবে। আর একটু নুন মিক্স করে দিলাম, আর সামান্য দিয়েছি দুধও। এই মিক্সটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই পাশে ক্ষীর বানাবো, সের জন্য প্রিপারেশন করব। এখানে দুধ নিয়ে নিয়েছি হালকা গরম, তার মধ্যে চালের গুঁড়ো মিক্স করে রেখে দিচ্ছি, প্রথম স্টেপ। এবার পরে দুধটা সকালে কিছুটা গরম করেছিলাম, সেই দুধটা দেখুন কি সুন্দর ক্ষীর পড়েছে, ক্ষীরের মতো সর পড়েছে। এগুলোকে মিক্স করে সাইড দিয়ে চেঁচে পরিষ্কার করে দুধটা আরও ফুটতে দেবো। বলা হয়নি, এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়োটা নিয়েছি, এমনি চালের গুঁড়ো নিলেও হবে, তার চেয়ে টেস্টটা ভালো হবে। এখানে নিয়েছি পাটালি, শীতকালেই তো পাটালি পাওয়া যায়, এখন স্বাদ গন্ধ কিছুই বোঝা যায় না পাটালি। আর দুধটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার পাটালিগুলো, দিয়ে ভালোভাবে মিক্স করব। অনেক সময় পাটালি গুড় দিলে দুধ ফেটে যায়, সেজন্য বলবো ঠান্ডা করে দুধের মধ্যে পাটালি নিলে ফেটে যায় না। আগে যে গোবিন্দভোগের চালের গুঁড়ো আর দুধ দিয়ে একটা মিক্স তৈরি করে রেখেছিলাম, সেটা একটু নেড়ে নিচ্ছি। নেওয়ার পর দুধটা অনেকটা ঘন এসে হয়ে এসেছে। এইবার দুধের মধ্যে মিক্স করে দেবো। মিক্স করে আর মানে চামচ দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে বা জমাট বেঁধে যাবে। দেখুন দুধটা অনেকটা ঘনত্ব বেড়ে গিয়েছে, অনেকটা কমে গিয়েছে আস্তে আস্তে। আবার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, অনেকটা ঠিক হয়ে গেছে। আর একটু নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। প্রায় ঘন হয়ে গেছে। এবার নামানোর আগে ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ আর পেস্তা দিয়েছি, আর এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর এ আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে আর একটু মিক্স করে ঠান্ডা করে নেবো।
ঠান্ডা হয়ে গিয়েছে, এবার ঢেলে নিয়েছি একটা জায়গায় খোয়া ক্ষীরটা। আর এই পাশে ব্যাটারটা তৈরি করা ছিল, এই যে ঘি নিয়ে নিয়েছি এক ডাব্বা। প্রথমে ঘি একটা ব্রাশে করে ননস্টিকের প্যানে দিয়ে দিলাম, দিয়ে এবার অল্প পরিমাণ ব্যাটারটা দিয়ে দেবো। এই যে ব্যাটারটা একটু গুলে নিলাম, গুলে নিয়ে একটা ডাবুর সাহায্যে বা বাটির সাহায্যে ঢেলে দেবো। ছড়িয়ে নিলাম প্যানে। প্যানে এবার খোয়া ক্ষীরের পুরটা দিয়ে রোল করে নেবো। এটা খুব সহজেই উঠে গেল, এটা একটু ময়দা দেওয়ার কারণে খুব সহজেই উঠে গেল। আর না হলে ননস্টিকের প্যান ছাড়া ধোসা তৈরি করার সময় যেমন জল ছিটিয়ে প্যানটাকে ননস্টিক করে নিতে পারেন, করে নিন। দেখুন সাদা ধপধপে তৈরি হয়ে গেল ক্ষীরের পাটিসাপটা। এবার একে একে সবগুলো করে নেব। শুধু চালের গুঁড়ি দিয়েই বানাতাম, সেটা অতটা সফট হতো না, পরে শক্ত হয়ে যেত। এইটা আমি প্রথমবার ইউটিউব দেখেই করলাম। এই যে তৈরি হয়ে গেছে, বাউনদের কিছুটা দেয়া হবে, ওরাও দিয়ে গেছিলো, আমার দেয়া হয়নি পিঠে। এই যে সাজিয়ে নিয়েছি, ওদের দেবো। আর আমি আর রোহান এখন সন্ধেবেলার টিফিনটা করব। আর রাতে আজকে বানাবো ফ্রায়েড রাইস, তার জন্যে ফ্রিজ থেকে এখন সবজিগুলো বের করে রাখি।
বিনস, একটা গাজর আর টমেটো।
রাতে আজকে কী ডিনার বানাবো ভেবে ভেবে তারপর আগের দিনের একটু চিকেন আর রাইস রয়ে গেছে, সেইটা দিয়েই রাতে আজকে ভাবলাম যে ফ্রায়েড রাইসটা বানিয়ে ফেলি। তৈরি হয়ে গেছে।
সাড়ে সাতটা। তো আজকে এই যে রাত্রেবেলা আমাদের খাবার, মা একটু ফ্রায়েড রাইস করেছে। তো।